আসসালামু আলাইকুম, স্বাগতম প্রিয় দর্শকবৃন্দ। Bangali hossain চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজ আমরা জানব মধ্যপ্রাচ্যের ইতিহাসে সবচেয়ে বিতর্কিত ঘটনা হল দু হাজার তিন সালের আমেরিকা ইরাক যুদ্ধ। এই যুদ্ধ শুধু একটি দেশের ক্ষমতা পরিবর্তন করেনি, বরং পুরো মধ্যপ্রাচ্যের মানচিত্রকে বদলে দিয়েছে। ইতিহাসের পাতায় কিছু নাম যেন রক্তের কালিতে লেখা থাকে, সাদ্দাম হোসেন তেমনই এক নাম। একবার ভাবুন তো, যে মানুষটা একদিন সোনার সিংহাসনে বসে মধ্যপ্রাচ্য শাসন করতেন, তার জীবনের শেষ কয়েকটা মাস কেটেছিল মাটির নিচের এক অন্ধকার স্যাঁতস্যাঁতে গর্তে। একজন সাধারণ রাখাল বালক, সৎ বাবার হাতে রোজ নির্যাতিত হওয়া এক কিশোর কিভাবে হয়ে উঠলেন ইরাকের ভাগ্যবিধাতা আর ইতিহাসের অন্যতম শাসক? তার গল্পটা কি কোনো সিনেমার চেয়েও বেশি নাটকীয়? চলুন আজ সাদ্দামের সেই অবিশ্বাস্য উত্থান আর করুণ পতনের পুরো কাহিনীটা দেখি, যা আপনাকে একই সাথে অবাক আর আতঙ্কিত করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস ও শেয়ার করার জন্য আপনাদের নিকট বিশেষ অনুরোধ জানাচ্ছি। সাদ্দাম হোসেনের শৈশবের জীবন ছিল অত্যন্ত কঠিন। তিনি উনিশশো সাঁইত্রিশ সালে উত্তর ইরাকের তিকরিতের কাছে একটি দরিদ্র গ্রামে জন্মগ্রহণ করেন। জন্মের আগেই তার বাবা মারা যান এবং তার মা দ্বিতীয় বিয়ে করেন। সৎ বাবার ঘরে তিনি শারীরিক নির্যাতন সহ্য করেন। এই প্রতিকূলতা থেকে বাঁচতে ও নিজেকে রক্ষা করতে তিনি একটি লোহার দণ্ড বহন করতেন। দশ বছর বয়সে তিনি তার মামা তালা আল টিকরিতিরের কাছে থাকতে যান, যিনি তাকে লেখাপড়া এবং আরব জাতীয়তাবাদের রাজনৈতিক ধারণাগুলো শেখান। তার মামা ছিলেন একজন শিক্ষক এবং বাথ পার্টির সমর্থক। মামার তত্ত্বাবধানে তিনি পড়াশোনা শুরু করেন এবং রাজনীতিতে আগ্রহী হন। উনিশশো পঞ্চান্ন সালে সাদ্দাম হোসেন তার মামার সাথে বাগদাদে চলে যান। সেখানে তিনি বাথ পার্টির সাথে যুক্ত হন এবং তাদের রাজনৈতিক কর্মকাণ্ডে সক্রিয় হয়ে ওঠেন। উনিশশো আটান্ন সালে তিনি তার মামার এক রাজনৈতিক প্রতিপক্ষকে খুন করেন। এর ঠিক এক বছর পর উনিশশো উনষাট সালে তিনি ইরাকের তৎকালীন প্রধানমন্ত্রী আবদ আল করিম কাসিমকে হত্যার এক ব্যর্থ চেষ্টায় অংশ নেন। এই ঘটনায় পায়ে গুলি লাগলে তিনি প্রথমে সিরিয়া এবং পরে মিশরে পালিয়ে যান। এই নির্বাসনের জীবন তাকে আরও সাহসী আর কৌশলী করে তোলে। অবশেষে উনিশশো আটষট্টি সালে বাথ পার্টি আরেকটি সফল অভ্যুত্থানের মাধ্যমে ফাইনালি ইরাকের ক্ষমতা দখল করে। আহমেদ হাসান আল বকর প্রেসিডেন্ট হন এবং তার ডান হাত হিসেবে ভাইস প্রেসিডেন্ট হন সাদ্দাম হোসেন।
পরবর্তীতে উনিশশো উনআশি সালের ষোলোই জুলাই তিনি ইরাকের প্রেসিডেন্ট হিসাবে দীর্ঘ চব্বিশ বছর ধরে ক্ষমতা ধরে রেখেছিলেন। এই সময়ে তিনি কঠোর হাতে সকল বিদ্রোহ দমন করেন। তিনি ইরাকের অর্থনীতিকে উন্নত করার জন্য ইরাকি পেট্রোলিয়াম কোম্পানিকে জাতীয়করণ করেন, বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও শিক্ষা চালু করেন এবং নারীর অধিকারের সমর্থন করেন। আরব জাতীয়তাবাদ ও ধর্মনিরপেক্ষতার ভিত্তিতে আধুনিক ইরাক গড়ে তোলার প্রয়াস চালান তিনি। দু হাজার এক সালে নয় এগারো হামলার পর পুরো আমেরিকা আতঙ্কে। তখন যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট জর্জ বুশ দাবি করেন, ইরাকের কাছে গণবিধ্বংসী অস্ত্র রয়েছে যা মুহূর্তের মধ্যে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করতে পারে। এই গণবিধ্বংসী অস্ত্রকে বলা হয় W M D, weapons of mass destruction. যুদ্ধ শুরুর আগে আমেরিকা জাতিসংঘকে বোঝানোর চেষ্টা করে যেন তারা ইরাকে সামরিক হামলার অনুমতি দেয়। কিন্তু ইউএনের অস্ত্র পরিদর্শন দল, যাদের নেতৃত্বে ছিলেন হান্স ব্লেক্স, তারা রিপোর্ট দেন ইরাকে গণবিধ্বংসী অস্ত্রের কোনো নিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি। এই রিপোর্ট প্রকাশ পাওয়ার পরও আমেরিকা ও যুক্তরাজ্য জাতিসংঘের অনুমতি ছাড়াই ইরাকে আক্রমণ করে। জাতিসংঘ যুদ্ধকে থামাতে ব্যর্থ হয়, কিন্তু তারা বারবার জানিয়েছিল এই যুদ্ধ আন্তর্জাতিক আইনের পরিপন্থী। তারপরও আমেরিকা যুদ্ধ চালিয়ে যায়। দু হাজার তিন সালে আমেরিকা ইরাক আক্রমণ করার পর মাত্র কয়েক সপ্তাহেই বাগদাদ দখল হয়ে যায়। ইরাকের সেনাবাহিনী ছত্রভঙ্গ হয়ে পড়ে, আর এ সময় সাদ্দাম হোসেন ছিলেন সম্পূর্ণ বিচ্ছিন্ন, পালিয়ে বেড়ানো একজন নেতা। যুদ্ধের শেষ দিকে সাদ্দাম হোসেন পালিয়ে যান তাকরিত অঞ্চলে। এটি ছিল তার জন্মস্থান এবং এখানে তার সবচেয়ে বিশ্বস্ত লোকেরা ছিল। বলা হয় তিনি প্রথমে কয়েকদিন আদ দাউর এলাকায় কয়েকজন ঘনিষ্ঠ আত্মীয়ের বাড়িতে লুকিয়েছিলেন। এরপর পরিস্থিতি আশঙ্কাজনক হলে তিনি চলে যান একটি গোপন স্থাপনায়, যা পরবর্তীতে বিশ্বজুড়ে পরিচিত হয় the spider whole নামে। এই স্পাইডার হোলটি ছিল মাত্র ছয় সাত ফুট লম্বা, তিন ফুট চড়া এবং মাটির নিচে তৈরি একটি ছোট সেফ হাউস, যেখানে তিনি দিনের পর দিন লুকিয়েছিলেন। মার্চ দু থেকে ডিসেম্বর দু এই সময়টুকু তিনি গ্রাম থেকে গ্রাম, পরিবার থেকে আত্মীয়, অন্য সময় গর্তের ভিতরে লুকিয়ে কাটিয়েছেন। তার সঙ্গে ছিল খুব সীমিত খাবার, চাপাতি, খেজুর, পানি, এবং মাঝে মাঝে তাকে সহায়তা করতেন তার কিছু বিশ্বস্ত লোক। তাকে ধরার গোপন অপারেশনের নাম ছিল অপারেশন রেড ডন। এটি পরিচালনা করেছিল U S Special Forces, Delta Force এবং ফোর্থ ইনফ্যান্ট্রি ডিভিশন। আমেরিকা দীর্ঘদিন ধরে সন্দেহ করছিল তিনি তাকরিত অঞ্চলে লুকিয়ে আছেন, কিন্তু সঠিক অবস্থান জানত না। তার নিজের ঘনিষ্ঠ এক দেহরক্ষী এবং আত্মীয় পনেরো মিলিয়ন ডলারের বিনিময়ে আমেরিকাকে গোপন তথ্য প্রদান করে। তথ্য অনুযায়ী দু হাজার তিন সালের তেরোই ডিসেম্বর গভীর রাতে মার্কিন সেনারা আদ্দাউরের কাছের একটি ক্ষুদ্র কুঁড়েঘর ঘিরে ফেলে।
এর নিচেই ছিল সেই বিখ্যাত মাটির গর্ত, স্পাইডার হোল। তাকে টেনে তোলা হলে তার প্রথম কথা ছিল, আমি সাদ্দাম হোসেন, ইরাকের প্রেসিডেন্ট, আপনাদের সাথে আলোচনায় বসতে চাই। সে সময় তিনি খুব ক্লান্ত, অগোছালো এবং দাড়িতে ভরা অবস্থায় ছিলেন। কিন্তু তাকে পাওয়া যেতেই আমেরিকা ঘোষণা করে, we got him. এই ঘোষণাটি মুহূর্তেই বিশ্ব মিডিয়ায় ছড়িয়ে পড়ে। আমেরিকা সাদ্দাম হোসেনের একতরফা বিচার কাজ শুরু করে এবং তাকে একতরফাভাবে ফাঁসির রায় দেয়। দুই হাজার ছয় সালের তিরিশ ডিসেম্বর ঈদের দিন ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়। শেষ মুহূর্তে তিনি উচ্চারণ করেন, লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনি বলেন, ইরাকিদের বলো ঐক্যবদ্ধ থাকো। সেই দৃশ্য সারা পৃথিবীকে স্তব্ধ করে দেয়। তিনি হাসি মুখে মৃত্যুর মুখে দাঁড়িয়েছিলেন। এ দৃশ্য আজও ইতিহাসে অন্যতম শক্তিশালী মুহূর্ত। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।